হ্যাঁ অভ্র, আদি, তোমরা কি খাইয়া স্কুলে যাবে নাকি? একজন স্কুলে যাবে, একজনে তো বাড়িতে থাকবে। মা দুজনকে খাওয়াচ্ছে, সকালবেলায় খাওয়া দাওয়ার পার্টি চলছে। সাত্বিক, এ সাত্বিক, ও হ্যাঁ, কথা বলবে না। হ্যাঁ, সাহিত্য, সাহিত্য কি দেখাও?
না, বল না, খাবো না। সবজি দিয়ে মাছের তরকারি
ও, স্বাদ হয়েছে খুব, অনেক টেস্ট না?
অনেক টেস্ট।
হ্যাঁ, একজনে পুত্তু নিয়ে খাইতেছে, একজনে পুত্তু নিয়ে খায়, একজনে সবজি নিয়ে খায়। জাল হয়েছে কি? তাদের মা কি খাওয়াইতেছ?
সাহিত্যকে খাওয়াচ্ছি সবজি দিয়ে, বড় সিলভার কাপ মাছ আনছিল, ওটা দিয়ে ভালো করে তরকারি রান্না করেছি, সেটা দিয়ে খাচ্ছে সাহিত্য।
হ্যাঁ
আর সাত্বিক খাচ্ছে ডাল ভাত আলু ভাজি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সকালে খাওয়া দাওয়া চলছে,
একটু পরে স্কুলে যাওয়া হবে।
একটু পরে স্কুলের জন্য আমি অলরেডি রেডি, খাওয়া দাওয়া করে নিচে খেয়ে দিয়ে স্কুলের জন্য বের হয়ে যাব।
রেডি? হ্যাঁ, আদিও রেডি। তো আমাদের ছোট বাবুটা সে মোবাইল দেখে দেখে খাইতেছে।
তাড়াতাড়ি খা, আবার 9:10 বেজে গেছে গা।
অনেক টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি খাও বাবা। আলু ভাজি দিয়ে এরা খাচ্ছে। অভ্রসনা, এই যে অভ্রসনা, কি খাও আলু ভাজি দিয়ে?
থেকে থেকে বন্ধ করিস তো।
খাও
না আদি মুখের তাড়াতাড়ি।
আদি, খাও না। স্বাদ হয়েছে আদি? কিরকম স্বাদ হয়েছে?
ভালো।
ভালো স্বাদ।